আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করা হয়েছে। তো আজকে সকালে নাস্তায় রুটি বানাবে আর ভাজি তো করাই হচ্ছে, আর করে নেওয়া হচ্ছে চা। তো চা না হলে তো আমাদের হবেই না, সেজন্য চা করে নিচ্ছে। আসলে আমাদের প্রতিদিন চা খেয়ে অভ্যাস হয়ে গিয়েছে, একদিন যদি চা না খাই তাহলে আর ভালো লাগে না। তো এদিকে আম্মু রুটি বানিয়ে নিচ্ছে। রুটি বানানো হয়ে গেলে আমরা সকালে নাস্তা করে নিব। আজকে তো আমরা বাসায় আম্মু আর আমি আছি, তো রোদ্র আকাশ তো নেই, ওরা তো স্কুলে গিয়েছে। ওরা স্কুল থেকে আসতে আসতে বিকেল হয়ে যাবে। আজকে দুপুরে সজনা ডাঁটা দিয়ে ডাল রান্না করা হয়েছে। আমাদের ডালিম গাছে আবার ডালিমের ফুল এসেছে, তো সেজন্য আমরা অনেক খুশি, আমরা আবার ডালিম খেতে পারবো। আমাদের এই মাছগুলো দেখতে অনেক ভালো লাগে, তো সেজন্য আমরাও দেখি আর আপনাদেরকেও দেখাই। এই মাছগুলো তো শুধু ছোটাছুটি করে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আজকে আব্বু পাটের শাক নিয়ে এসেছে, তো পাটের শাকগুলো আম্মু বেছে নিচ্ছে। আর নিয়ে এসেছিল পুঁই শাক, তো পুঁই শাকটা পরে বাছবে, তো প্রথমে পাটের শাকটাই বেছে নিচ্ছে। আমাদের বাসায় শাক খেতে সবাই অনেক পছন্দ করে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।